এই যে পান নেন,
এই চাচা পান চাইছি তোমার আজ্ঞান আজ্ঞান পানটাও তো দিবার পারে না, দোকানদারি করে রাখা।
এই যে পান যারা চাইছে দিছি তো ভাই।
এই দোকানদার মনে একটা কথা কয়ে দেয় আপনাদের, এই সমস্ত লোক যদি দোকানে বসে আমরা কোনোদিন দোকান আমু না, কথা মনে রেখেন আপনি।
এই দোকানদার ভিজা বাতি দিয়ে ভালো করে চা দেন, দিও চালু করে দিও।
এই খাবেন খাবেন এদিকে।
এই কামটা কেন করলো?
হ্যাঁ আরে ফাঁকে দিয়ে বসে আপনি।
আমি না থাকলে তোমার ক্ষতি হইলো।
এই মিয়া ওঠেন, ওঠেন, কি আপনি বুঝেন না?
কে আমি
হ্যাঁ কোন হুমুদি এই কাম করলো?
এই হ্যাঁ
হ্যাঁ শালারা তিন চার দিন ধরে আগে না, এক সপ্তাহ বানা আগে না, শালারা ই কি আর বন্ধুর বাবা।
এইটা এইটা পা ধইলো নাকি? পা ধইলো।
এই মিয়া এই ওঠেন ওঠেন, আপনি কয়দিন থেকে পায়খানা করেন না?
আপনি কদিন ধরে পায়খানা করেন?
আরে আমার চিন্তা করেন না, আপনি চার দোকানে পাত্তাছেন, আপনি আপনি পায়খানা করেন না কয়দিন ধরে?
হ্যাঁ, আমি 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 চার দোকানে বাদ দিই।
বমি এ বলছে আবার।
এই আপনি এই আপনি কয়দিন ধরে পায়খানা করেন না?
কেরা কইছে?
হ্যাঁ
হ্যাঁ এই যে আপনার পাতের এত গন্ধ কিন দিকে বমি কেন বাদ দিছে?
আমি বাদ দিছি নাকি? হ্যাঁ, কেরা দিল, কেরা দিছে?
এই আরে হাজির লোক জানি করে হুনে নি পায়খানা করে বুঝছেন?
দরকার আমার পায়খানা করে।
হ্যাঁ
আপনি কি কি করে বুঝলেন? আমি
আমার বগলে বই আপনি পাত দিচ্ছেন, আমি দিশা পাই নাকি, তাই না? আমি আমি কি দিশা পাইছি?
আমি তো সবাই না হুঙ্গে দেন গহঙ্গে গহঙ্গে না। আরে আপনি আমার কথা কোন, আমি বাদ দিছি নাকি?
আপনি আমার বগলে বইয়া পাত্তাছেন, আমি দিশা পাই না।
আমি বগলে বয়ে বাদ দিছি।
হ্যাঁ
হ্যাঁ, কথা যাই হিসাব করে কইও।
কি গন্ধ রে? হ্যাঁ হিসাব করে কয়দিন ধরে পায়খানা? এক সপ্তাহ না পনেরো দিন হয়েছে?
কয়দিন ধরে পায়খানা করে না। আমি বাদ দিলে আমার পা গোয়া গন্ধ থাকবো না।
বন্ধ করবো না।
দেন দেন আপনার হুঙ্গে কি কি
এই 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 হুমন্দি এই হুমন্দি এই হুমন্দি, তুই পাঁচ সাত পাঁচ আছিস, আবার তোর গহঙ্গে দেখবো আমি।
এই তুমি গলার সাথ দাও, গলার সাথ দাও, ভালো লোক গলার সাথ।
হ্যাঁ কি কথা কব তোর? তোর কি কি কথা কব? এটা কি আর হয়েছে? এটা কি আর হয়েছে? এটা কি?
কি বেশি
একা কাল গাল ভরে হেলি দিবা করে এত তো গাল ভরে।
হ্যাঁ, তোমার গাল ফাড়ে
এই এই হুমন্দি এই কি কারো ছাড়বো?
ভালো লোক সাথে। হ্যাঁ হ্যাঁ এই
আমারে তো তুই উই কর, তোর এত বড় এত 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 বড় সাহস।
ভাবি ভাবি দুপুরের মধ্যে মধ্যে ঘরে কি করো? হ্যাঁ কুইসা মুরগি না খালি ঘরে বয়ে কি করো?
আরে দুটা খাইবার নিগা বইছিলাম, কি হইছে?
ভাই গেছে কেন?
কে সারিস চলে গেছে?
ক্যাশ খাবার সারিস চলে যাবার দিছ কে? হ্যাঁ
এই ওরা কি জবরদা লাগে? ও জোরেই যায়, এত করে না করি তারপর ওরা কাহিনী না দিলে।
আজকে যদি খালি কোন বেজাল বাজে, হ্যাঁ যে চার দনে যায় সেই জায়গায় যায় নেই পাত দেয় আর দুনিয়ার নারাই বাজে না, কয়টা নারাই ফিরামু মানুষের নাকি?
ওই তুই আমার কসকে, তোর ভাইরে কহস না, আমার কসকে।
তোমার জামাই দেখে তোমারে কই?
হ্যাঁ আমি কি কম কইতে কই?
হ্যাঁ কোন
আমি কি কইতে কম কই? আরে আমি এই যে কারোবার করে যে যায়ও না দরকার বলে আমি বাড়তে বানাই খাওয়ামু, তা তো যায়।
হ্যাঁ ওই তো আজকাল দেখে বেজাল বাজবো, তিন দিন ধরে চার দিন ধরে পায়খানা করে না, হ্যাঁ খিদা না দিকে পায়খানা করে না, আর জায়গা জায়গায় পাত দেয় না, গেঞ্জা বাজে না,
ওই আমার নাকি দাবার পারবি না, আমি না করে দিলাম, আমার নাকি দাবার পারবি না কই দিলাম।
যা মানে তাই করো। আজকে আমি আর কোন হালে নাড়াগাড়ি করবো যা না, যদি আজকে কোনো খালি খারাপ খবর হয় যে বললাম আমি।
জানাকবো না তো, তোর জানাকবো না।
চাচি কি উলালু করতাছেন?
কিসে
কিসে
ওমরা চা তো হনে হে চাচারে সমানে
হ্যাঁ কোন হালাই আমার বাইরে মারে?
কেন মারতাছে?
ওই নারী গো, ওই নারী বেকার, নারী বেকার, নারী গো।
হ্যাঁ মারতাছে নাহি।
ওই শালারা, ওই কোন সার জানে কার সার জানে?
শফিকের দোকানে
ওই শালা
এই
কিরে আমার ভাই রবি সিংহ যে মারছে তারে করমু খয়।
তাড়াতাড়ি যা।
ও হর হর ওই হই ওই হই ওই ওই ওই
আরে থাম।
প্র্যাকটিস করি। ওই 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 এই তো প্র্যাকটিস করো। মারাবি মারো। ওই ওই
ওই তাড়াতাড়ি নো।
ওই কারে তোমার সাহস হইছে? হ্যাঁ ওই আজকে আজকে খাইয়া ওই ওই আর বড় করে রাখা কি রে?
কত বড়। হ্যাঁ
ফোন দিছে, এই যে
হ্যাঁ ওই ওই এনে খারাপ।
হারাইছি।
ওই রবির এত সাহস হইছে আঙ্গ গতর তুলছে আত।
হ্যাঁ হ্যাঁ।
হো হো ওই আগো আজকে মাইরা করবু ওই ফাতা ফাতা রে।
ওই আমার দেখে আইডি
ও I গো
এই এই
একটা কথা কই, হাই রে হারামজাদা গো সাউল, হারামজাদা গো দোনে হালা দম পাইনি।
আবার কি বলছে?
এই যে আমি একটা কথা কই, হাই রে দেখেন যে, হ্যাঁ আমি আছিলাম, মারছে, দেখেন কি সাহস, নারী ভালা নিয়েছে বাইরে, আমি আছি।
এই তুমি ইনা ছিলে, আমার বাইরে মারছে। আমার বাইরে রবি সিংহের শরীরে দিতে হাত, তার বংশ আজকে করব নির্বাত নির্বাত রে।
ওই রবি সিংহ কানার বংশ জন্মগত কানা। আজকে ব্যক্তি মিলা তৈরা বাইরে করমু টানা টানা।
আমার বাইরে বাইরে টানা টানা করবি?
হ্যাঁ আ আ আ
হ্যাঁ হ্যাঁ সাহস থাকলে গিয়া আইয়া আইয়া।
আয় দেখি, আয় আয় দেখি, আয় এখন।
কি আগে জিজ্ঞেস করি
কি
ওই
আমি কই না, আমি একটা কথা কই, তোমরাও নারী মারি নিয়ে যাও, আমরাও নারী মারি নিয়েছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আগে আমার ভাইয়ের কাছে শুনবো ঘটনাটা কি, ঘটনাটা কি না সেরকম।
আরে আমি না বলছি বলিবারে কেরা জানি পাত দিছে ধরছে আমার না
তুমি তো বাদ দাও নাই, তুমি তো চার দিন ধরে পায়খানা করো না।
না আমি পাত দেই নাই।
আরে ভাই আপনার ভাইয়ের কথা বাদ দেন, আপনার ভাইয়া কি করছে জানেন আপনি?
দাও তো কি করছে?
আমি এই দোকানে চা খাই একটা পান খাইতেছি, আমার বগলে ভয়া সাল বাইরে এমন একটা পচা পাত দিছে, মনে হয় সাত দিন ধরে আমার পায়খানা করে না, আমার পান তো উঠিয়ে ফাইলাই দিছি, বই এ বসে।
হ্যাঁ আরে ভাই শুনেন, আপনার কথা চার দোকানে অনেক লোক আছে, হ্যাঁ খালি আমার ভাই করলে এক এক গোয়া নিয়ে আনে,
কি? হ্যাঁ হ্যাঁ,
না না
আরো মেশিন নাকি গোয়া আছে।
আরে ভাই আমার বগলে বইয়া পাত দিছে, আর দেখো না গন্ধ তো আইছে, আবার বমি এ বসে আবার।
পাঁচ কি দেখছেন আপনি? আসলে তুমি বাদ নাই।
আসলে আমি পাত দেই নাই।
আসলে দিছে পাত।
না এই ভাই শুনো, তোমার এই ভাইয়ে মাঝে মধ্যে চার স্টলে পাত দেয়।
হ্যাঁ হ্যাঁ তাই ওরা আমরাও জানি, এটা না মেলা লড়াই করি যে ফুটকির ভর মধ্যে মধ্যে পায়খানা করো।
আরে আজকে আমি পাত দেই নাই রে।
এই ভাই, তুমি সত্য কথা কও, এরাও নারায়ের পক্ষে, এরাও দুই, আমরা তো নারায়ের পক্ষই, তুমি তো মাঝখানে আছিলে।
আসলাম।
আসলে পাত্র কেরা দিছে তোমার পাতের নাকি কি দেয়া হয়েছে? আর
দেহি আপনারা থামেন, আপনারাও থামেন, আপনারা হুদা হুদি নারাই করবার নিছেন কেন নিকে? পাত তো ইয়াও নাই, পাত্রা ইয়াও নাই।
তাহলে পাত্র দিল কেরা?
দিল কেনা ভাই করে দিল।
হ্যাঁ তুমি দেখছাও?
শুনেন মিছা কথা কহেন না, বুঝছেন কি?
হ্যাঁ
পাত্রা ভাই আমি তো দিছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওরে হালা ভাইতাম, তুমি এই কাম করছো, তোমার লিগে মারামারি।
তার মানে শরীফ ভাই ও পাত দিয়ে আমার ভাইয়ের উপর দোষ দিছে, আর তুই মোরা চুলুকান আমাকে পক্ষ কয়, তোমাকে পক্ষ কয়।
ওই কই
হ্যাঁ।
শালা।